কাবার টাবারগুলো সব তুলেছি সমস্ত, এই সব এই যে অবস্থা বিছানার উলঢাল। তো এই সমস্ত কাজগুলো আরও অনেক কিছু কাচাকুচি আছে সপ্তাহে যেরকম হয় আর কি, সারা সপ্তাহগুলো সুমিতের আমার, তো সেই সব কাজগুলো প্লাস রান্না বান্না সব আছে, মানে মাথা ঘুরছে। তার মধ্যে এই হচ্ছে বাইরে টেম্পারেচার, বাইরে অবস্থা হচ্ছে এই রোদ্দুর। হ্যাঁ, তো তার মধ্যে সব করতে হবে, না করলেও অপশান নেই। তো ভাবলেই না মাথা ফাথা ঘুরছে। তো যাই হোক, শিখামাসি জাস্ট কাজ করে বেরোলো একটু আগে, ফ্রেশ হলাম, এবার কাজে হাত লাগাই একটু একটু করে। কি সুন্দর ফুলটা হয়েছে দেখো একবার, এখানে হয়েছে। সেদিনকে দেখো রান্নাঘরের এই মানে জানলার যে চৌকাট মতো আর কি বিটটা, এটা সেদিনকে পরিষ্কার করলাম, আবার দেখো মানে 7-8 দিন মধ্যে হার্ডলি হয়েছে, আবার এরকম তেলকালি পড়ে গেছে। এটা পরিষ্কার করে নি চট করে। তোমাদের দেখিয়ে দিই যে কিরকম পরিষ্কার করলাম। এই দেখো পুরো ওপর থেকে একদম ক্লিন করেছি, পুরো টাইলস, এদেরকে এটা সাইডের টাইলসটা গেল এই যে। আর এই যে তোমরা একটু দেখলে পুরো তেল চিটচিটে হয়ে আছে। এটা কিন্তু 7-8 দিনের ব্যাপার জানো তো, তোমরা হয়তো ভাববে বহুদিন পরিষ্কার করি না, বাট বিশ্বাস করো আমি 7 দিন অন্তর অন্তর করি। বাট এই দেখো সমস্ত ক্লিন করা হয়ে গেছে, পুরো ঝকঝকে তকতকে করে ফেলেছি, পুরো টাইলস একদম। এই যে পুরো বিটটা নিচটা উপরটা তো করেইছি, পেছনে মানে তলার যে পোর্শনটা বিটটা সেটাও পুরো করেছি। পুরো যে গ্যাস থাকে এই পোর্শনটা পুরোটা দেখো, গ্যাসের পেছন দিকটা, কারণ সময় খাবার দাবার পড়ে যায় তো টুকটাক, সেটা রোজটা রোজ পরিষ্কার করে নিই, কিন্তু মাঝে মাঝে ডিপ ক্লিন করা দরকার লাগে, কারণ রান্নাঘরটা ওই যে বললাম হাইজিনটা ভীষণ দরকার রান্নাঘরে। কীভাবে পরিষ্কার করেছি দেখো, একদম কোণে কোণে পরিষ্কার করেছি, একদম শুকিয়েও গেছে, এত ঝকঝকে পরিষ্কার করেছি সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। এই যে পুরো গ্যাসের পেছন দিকটা এই জায়গাটা থাকে, তার সাথে সাথে গ্যাসটাও একবার পরিষ্কার করে নিলাম। গ্যাসটাতেই মাঝে মাঝে পরিষ্কার করি কয়েকদিন অন্তর অন্তর। তো এই যে একটা পিছিয়ে দিই, এই যে সেট হয়ে গেল। এই যে পুরো একদম পরিষ্কার দেখো, আমি তোমাদের গ্যাসের এরমভাবে তলা থেকে পুরো স্ল্যাবটা দেখিয়ে দিচ্ছি, পুরো নিট অ্যান্ড ক্লিন দেখো, পুরো পরিষ্কার করে মুছে ঝকঝকে তকতকে করা হয়ে গেছে। আর এই হচ্ছে গ্যাস, আমার কুকটপ, মানে তো রোজই ক্লিন করি, আজকে একটু ভালো করে আবার ক্লিন করে নিলাম। এই যে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ গরম তো পোকামাকড় যাতে না হয়। আর একটু এদিক ওদিক হলে নোংরা হলে গরমকালে ভীষণ পোকামাকড়, লাল পিঁপড়ে সব হয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভীষণ দরকার, ভীষণ দরকার। তো একটা বড় কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে, বিশেষ করে এই জায়গাটা তো ভীষণ দরকার ছিল। রোববারে বাজার তো হয়েই গেছে, তো সুমিত কী কী নিয়ে এসছে একবার সমস্ত গোছানো হয়ে গেছে আমার বক্সে বক্সে, তাও তোমার সাথে শেয়ার করে দিই একবার কী কী সুমিত নিয়ে এসছে। এটাতে আছে হচ্ছে আর মাছ আর বোয়াল মাছ, এই বক্সটাতে সমস্ত ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এখানে আছে হচ্ছে মুরগির মাংস, চিকেন। আচ্ছা, সেকেন্ড এটাতে আছে হচ্ছে পোনা মাছ, এই যে পোনা মাছ আছে। আর এরপর আছে হচ্ছে পাবদা মাছ। এই হচ্ছে এই সপ্তাহের বাজার মোটামুটি। যা গরম, সুমিতকে বলেছিলাম এটা দুধ দই, যা গরম পড়েছে সুমিতকে বলেছিলাম তুমি অতি অবশ্যই যা বাজার করবে আগে একটা দইয়ের প্যাকেট তুলবে। তো আমুলের এই দুধটা আমরা খাই প্রত্যেকবার গরমে, আমরা এইটাই কিনি, আমুলের এই যে মাস্তি দহি টক দই, এইটা কিনে নিয়েছি। এটা 1 কেজিরটা কিনে নিয়েছি। এটা মোটামুটি বেশ কয়েকদিন পুরো প্রবলেম সলভ। আর যা গরম তাতে টক খাওয়া ভীষণ দরকার, সেটা আম দিয়ে ডাল খাও, আমের টক করে মানে আম ডাল খাও, দই খাও। দই তো বলবো সব থেকে উপকার দইটা। তো চলো দইটাকে ফ্রিজে রেখে দিই। এই দইটা আমরা বরাবর খাই, অবশ্য আমার মা এই দইটা মানে খায়, তবে আমার মা বেশি প্রেফার করে মানে ঘরে পাতা দই, তো সেটা আমার মা বেশি প্রেফার করে। তো এখানে দইটা রেখে দিয়েছি ফ্রিজে। এই যে এখানে পোনা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি সর্ষের তেল, মানে কড়া বসিয়ে দিয়েছি, ধোঁয়াও উঠছে বেশ। এখানে লাল লাল করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। আর এখানে কেটে নিয়েছি এই যে আলু, পেঁয়াজ, এখানে টমেটো। এই করবো মাছের ঝোল পাতলা একদম। এখানে বসিয়ে দিয়েছি আলুটা একটু ভাজা ভাজা করে নেব তারপরে। আর এখানে মাছ তুলে রাখা হয়ে গেছে অলরেডি, 4 পিস মাছ। আর এখানে আলু একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এর মধ্যে পেঁয়াজ দেবো, আর বাকি যেভাবে মাছের ঝোল করে সেভাবে করতে থাকবো। এত গরম যে অন্য কিছু অপশন ভাবিনি, পাতলা মাছের ঝোল ছাড়া কিছু মাথায় আসছে না। এই যে এক লট কেচে তোলা হয়ে গেছে। আর এখানে বেডশিটটা এখনও দিয়ে রেখেছি, এটা তুলে আবার দোহারগুলো দেবো। কত কাজ ভাবতে পারো রোববার আমার, এই এত।
এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছিলো, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজাও হয়ে গেছে বেশ, দেখো বেশ লাল লাল করে ভেজেছি। এবার দিয়ে দেবো হচ্ছে এতে টমেটোটা। একটা বড় সাইজের টমেটো গোটা 8 টুকরো হয়েছে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব, তারপরে দেবো ড্রাই স্পাইসেস। ড্রাই স্পাইসেস বলতে বেশি কিছু দেবো না, হলুদ, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু ধনে বলছি সরি, জিরে গুঁড়ো, আর আমি কিছু দেবো না। ঝোলটা খেতে সত্যি খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করতে পারো, ভীষণ ইজি। আর গরমের যেরকম পাতলা রান্নাই ভালো। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দাও। বলছি ড্রাই স্পাইসেস, বাট এমন কিছু আহামরি দিই না, রোজকার মশলাপাতিই দিই। টমেটোটা এখানে বেশ নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো ড্রাই স্পাইসেস। প্রথমে দিচ্ছি হলুদ, এরপর দেব অল্প শুকনো লঙ্কা গুঁড়ো, এরপর দেব জিরে গুঁড়ো। মশলাটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। আর তোমাদের দেখায় আলুগুলো কিরকম সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখো পুরো গেঁথে যাচ্ছে একদম, পুরো নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে আলুগুলো। এই যে কষানো মোটামুটি কমপ্লিট। এখানে দিয়ে দিয়েছি এই মাছগুলো। আবার একটু নাড়াচাড়া করবো গ্রেভির সাথে, তারপরে জলটা দেবো, যাতে মাছের মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকে যায়। প্রথমেই জল দিলে কী হয়, মাছগুলো ভাজা ভাজা মানে যে মশলাগুলো ঠিকমতো মাখানো হয় না, মাছের মধ্যে না কোনো স্বাদ থাকে না। একটু মাছটা দিয়েও কষাবো, তারপরে জল দেবো। যদিও এমনি জল নয়, গরম জল। ঝোল এখানে কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম, গন্ধটা খুব ভালো হয়, ধনে পাতা খাওয়াও ভীষণ ভালো। তো এই হচ্ছে আমার রান্না কমপ্লিট। চলো, তখন বললাম যে গাছটায় ভর্তি কুড়ি, এ দেখো এই একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, দেখো এইটুকুর মধ্যে চারটে, এই যে একটা, দুটো, তিনটে, আর এই যে চারটে। আমার ফোনটা কি হয়েছে জানি না, বুঝতে পারছি না, কিছুতেই ফোকাস নিচ্ছে না।
এই যে এই একদম শুরুতেই একটা, এখানে একটা, দুটো, তিনটে, চারটে। এই সমস্ত জামা কাপড় মেললাম। এই যে বালিশের ওয়্যার, আমার গেঞ্জি, লেগিংস, এখানটা সুমিতের ঘরে পরা একটা ভেস্ট, কুর্তি, সুমিতের গেঞ্জি, সুমিতের শার্ট, এদিকে সব সুমিতের এই যে ট্রাউজার, পিলো কাভার, এই যে বেডশিট। এই বেডশিটটা মায়ের দেওয়া বম্বে ডাইংয়ের, অসম্ভব প্রিয় বেডশিটটা আমার। তো এই চলছে বেডশিট। আর লাস্ট চলছে হচ্ছে এখানে ড্রায়ারে আছে হচ্ছে দোহার দুটো। এই যে বেডশিট অবধি কাঁচা ছিল, এই দোহার দুটো কেচে, এই যে এটা একটা ওটা একটা কেচে ড্রায়ারে পুরো হাফ ড্রাই করে নিয়েছে, হাফ না প্রায় 80% ড্রাই হয়ে গেছে। বাকি এখানে পুরো হ্যাং করে দিয়েছি, বাস কাজ কমপ্লিট।
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে গরমকালে এটা ভীষণ একটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, বিশেষ করে যা গরম পড়েছে, টক দই। তোমাদের সকালবেলা বললাম যে টক দই আমরা 1 কেজি এরকম প্যাকেট নিয়ে এনে রেখে দিই, মোটামুটি 5 দিন 6 দিন মতো হয়ে যায় দুজনের। তো সুমিতকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি নেব। তো মোটামুটি টক দইটা শুধু খেতে পারলে খুব ভালো হয়, অ্যাটলিস্ট আমি অন্তত শুধু খাই, বা সুমিত খেতে পারে না, ওকে সামান্য চিনি দিই। তো অল্প একটু মানে নামকে বাস্তে জাস্ট দেওয়া আর কি, যাতে ও বেশি মানে চিনিটা না খাওয়া হয় বেশি। তো এখানে নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে টক দইটা, আমুলি টক দইটা সত্যি ভীষণ ভালো, খেতেও খুব ভালো। তো এটাই দিয়ে দিলাম। তোমাদের সকালবেলা শেয়ার করলাম যে বেল গাছে কত ফুল হয়েছে, আর দেখো কত ফুল হয়েছে। আর এই লাস্টে যে গাছটা দেখছো, দেখো এই গাছটা কিন্তু মারা গেছিলো অনেক দিন আগে, জানি না কীভাবে সুমিতের যত্নে হয়তো গাছটায় কুড়ি এসে গেছে, ফুলও হবে মনে হচ্ছে। আর এই গাছটায় এত বেল ফুল হয়েছে, বারান্দাটা এলে একটা মিষ্টি গন্ধ সারাক্ষণ নাকে তোমার আসবে, এত ভাল লাগে না গাছটায় এত ফুল হয়ে গেছে। আর পাশের এই গাছটা তো দেখেইছো, অনেকবার দেখিয়েছি। এই গাছটায় কোনো মানে এই ফুলটায় কোনো গন্ধ নেই, বাট দেখতে ভীষণ সুন্দর ফুলটা। তো এই হচ্ছে মোটামুটি গাছের ব্যাপার। আর এই গাছটাকে নিয়ে এসেছিলাম আমরা ছোট্ট, মানে এই গাছটায় 3-4টে পাতা ছিল, সেইখান থেকে এত বড় হয়েছে, হাইট আমার থেকেও লম্বা। আর বোগেনভিলিয়ায় সাদা রঙের ফুল হয়েছে, দেখো থোকা থোকা, কি সুন্দর দেখতে লাগছে দেখো, মানে ভর্তি থোকা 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 সাদা রঙের ফুল হয়েছে, কি যে ভালো দেখতে লাগে যে কি বলবো।
আর সন্ধ্যাবেলা আমরা এসেছিলাম শ্বশুরবাড়িতে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি মানে সুমিতের বাড়ি। তো এই হচ্ছে বাড়ি, দোতলা, তিনতলাটাও আছে। তোমরা জানি না কতটা বুঝতে পারছো, দেখো উপরে শেড করা আছে, উপরে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরের সঙ্গে একটা ঘর আছে। তোমাদের সাথে কোনো সময় দিনের বেলা শেয়ার করবো বাড়িটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, চলো আজকের মতন টাটা।